তো আজকে আমরা চলে এসেছি মানিকগঞ্জ জেলা। তো আমরা মানিকগঞ্জে খেজুর ধরা গাছ লাগানোর কার্যক্রম চলতেছে। এই যে দেখতেছেন কাজ চলছে এখানে। গর্ত খনন করার পরে আমরা ইয়ে করব। এখানে সারটার দেওয়া ছিল, অনেক আগে সার দেওয়া ছিল। হ্যাঁ, তো আমরা কিভাবে গাছগুলো লাগাচ্ছি, বড় বড় বিশাল বড় বড় গাছ, খেজুর ধরা গাছ, তো আপনাদের দেখানোর চেষ্টা করব। সবাই আমাদের সাথে থাকেন। তো যে দেখেন ভাইয়ের কিন্তু অভিজ্ঞতা আছে এই প্রজেক্টে। আনুমানিক কতদিন আপনি ভাই?
দুই বছর।
দুই বছর না?
হুম।
দুই বছর। আসলে দুই বছর থেকে ভাই এই প্রজেক্টে আছে। তো গর্তর কাজ চলছে আমাদের, আপনাদের দেখানোর চেষ্টা করি। বিশাল বড় প্রজেক্ট, আল্লাহর রহমতে। আম গাছ আছে, ড্রাগন আছে, পেয়ারা আছে, মালটা আছে, আম আছে, সব আছে ভাই।
ড্রাগন ফল আছে।
মানে বাংলাদেশের যেসব ফলগুলো পাওয়া যায় সবগুলো ফলই আছে, দেশি বিদেশি সব রকমই গাছ আছে। ওই পাশেও আছে, তো ওই পাশে আসলে আমি এখন যাচ্ছি না, যেহেতু প্রজেক্টের কাজ, আমরা যেহেতু আমরা গাছ লাগানোর কাজে এখন ব্যস্ত আছি। দেখেন কি বিশাল বড় বড় গাছ, এই যে আরও গাছ আছে, নিয়ে আসতেছে, গাছ আসতেছে। তো এই গর্ততে আমরা এখন এই গর্ত এই যে দেখতেছেন অলরেডি কিন্তু এই গর্তটা প্রায় খননের হয়ে গিয়েছে। তিন ফিট তিন ফিট করে আমরা গর্ত করতেছি, যদিও এর আগে সারটার সব কিছু দেওয়া ছিল। হ্যাঁ, তো আমরা যেহেতু এই গাছগুলো অনেক বড় গাছ, সেই জন্য আমরা পুনরায় এই সার মাটিগুলো উপরে উঠানোর পরে আমরা আবার এই গাছগুলো দিব। তো আমরা আসলে অনেকেই জানে না এবং অনেকে আমাকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে ভাই এই যে বিশাল বড় বড় গাছগুলো আসলে আপনারা কিভাবে লাগান সে বিষয়ে অনেকে জানতে চায়। তো তাদের জন্য আজকের এই ভিডিও। এই যে দেখতেছেন এটা কিন্তু প্রায় দুই হাত। আমি এই যে দেখতেছেন এখান থেকে নিব, উপরে দেখতেছেন এই যে আমরা গর্তটা দিকে দেখি, এই যে আর সামান্য কিছু খনন করলে পরে আল্লাহর রহমতে গর্তটার কমপ্লিট হবে, খননের কাজ কমপ্লিট হবে। এই যে চলতেছে খনন, খনন কার্যক্রম চলতেছে বা খননের কাজ চলছে। আরও গাছ আসতেছে, বিশাল বড় বড় গাছ, এক একটা গাছ এক একটা ভ্যানে আসে। হ্যাঁ, বাগানটা মেন রাস্তা থেকে কিছুটা ভিতরে থাকার কারণে পিক আপ বা অন্য কোনো গাড়ি আসতেছে না, সেজন্য আমরা ভ্যানে করে গাছ নিয়ে আসতেছি। এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন ভ্যানে করে গাছ নিয়ে আসতেছি। তো বিশাল বড় বড় গাছ, ভ্যান থেকে নামানোর কিন্তু একটা কৌশল আছে, এই কৌশলটা আসলে সবাই জানে না। তো আজকে আপনাদের শিখিয়ে দিব যে কিভাবে আমরা ভ্যান থেকে বা ট্রাক থেকে গাছ নামাবো। খেজুর গাছ আসলে আমরা কিভাবে ভ্যান থেকে নামাই, হ্যাঁ খুব সহজে কিন্তু বাঁশটা আমরা সেট করলাম, সেট করার পরে ওখান থেকে শুধু একটা ধাক্কা দিলাম, অটোমেটিকলি গাছটা নিচে নেমে গেল। অনেকেই আসলে প্রশ্ন প্রশ্ন করে যে এত বিশাল বড় বড় গাছ আপনারা কিভাবে পিক আপে উঠান, এরপরে হচ্ছে ভ্যান থেকে নামান বা পিক আপ থেকে নামানো হয়, তো সেটা দেখায় দিলাম। খেজুর গাছ তো সব বাদ দিয়ে আপনাদের খেজুর গাছের প্রতি এত আকর্ষণ কেন?
না, এটা তো ওই বাইরে শুনি এটার ভালো ফলন এবং এটা ওই বর্তমানে এটা আমরা লা- লাভজনক ব্যবসা, এটা খেজুর বেচাও যায়। আর সবচেয়ে বড় কথা আমরা যে খাইতে পারবো, বিদেশি জিনিস আমাদের দেশে হবে, এটা বড় আনন্দ।
তো আমরা আসলে এই বিশাল বড় প্রজেক্টের যে দায়িত্বে ছিলে সে দাদার সাথে আমরা সংক্ষিপ্ত আকারে কথা বললাম। তো এই দেখতেছেন আমার পেছনে এই গাছগুলো এখন আমরা লাগিয়ে দিব। তো এই যে দেখতেছেন আমরা খেজুর গাছগুলো লাগিয়ে কমপ্লিট করে ফেললাম। এই যে দেখতেছেন এখন আমরা পানি দিব, পানি দিলে মোটামুটি গাছের কাজ কমপ্লিট হয়ে যাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ।